আপনি কি জানেন এমন এক পরিবার আছে যাদের পরিবারের প্রায় সবাই বামন হয়ে জন্মগ্রহণ করে? আমরা অনেকেই বামন দেখেছি, কিন্তু দুই তিন ফিটের পূর্ণবয়স্ক মানুষ আমরা খুব কম দেখেছি। কেননা এমন উচ্চতা তাদেরই হয় যারা উচ্চতাজনিত এক বিরল রোগে আক্রান্ত, যেমন অস্টিওজিনোসিস ইমপারফেক্টা। এই রোগটি পৃথিবীতে হাতে গোনা কয়েকজনের জন্মগতভাবেই হয়ে থাকে। অনেক সময় দেখা যায় মা বাবা ভাই বোন সবাই নর্মাল হাইটের, কিন্তু দুর্ভাগ্যবশত পরিবারের একজন এই রোগে আক্রান্ত। Number one, Kennedy Jordan Bromley. Kennedy জর্ডানের দুই হাজার তিন সালে ফেব্রুয়ারি মাসে কানাডায় জন্ম হয়। কেনেডির যখন সাত বছর বয়স ছিল তখন তার ওজন ছিল মাত্র সতেরো পাউন্ড। কেনেডি যখন জন্মগ্রহণ করেছিল তখন তার ওজন ছিল মাত্র দুই দশমিক পাঁচ পাউন্ড, যার কারণে হসপিটালের নার্সরা কেনেডির নাম রেখেছিল থাম্বেলিনা। কেনেডির উচ্চতা তিন ফিটেরও কম। কেনেডির জন্মের পর ডাক্তাররা বলেছিলেন কেনেডি বেশি দিন বাঁচবে না, কিন্তু কেনেডি সবাইকে ভুল প্রমাণিত করে আজ পর্যন্ত সুস্থভাবে বেঁচে আছে। সে প্রায় অন্যান্য বাচ্চাদের মতোই এনার্জেটিক এবং খেলাধুলাও করে। প্রিমর্ডিয়াল ডোয়ারফিজম নামের বিরল রোগের কারণে তার হাইট বাড়েনি। এটি এতটাই বিরল রোগ যে পৃথিবীতে মাত্র একশো জনের মতো এই রোগে আক্রান্ত। Number two, Bridget Jordan. যুক্তরাষ্ট্রের কলেজ ছাত্রী ব্রিজেট জর্ডান বিশ্বের সবচেয়ে খাটো নারীদের মধ্যে একজন। ব্রিজেট জর্ডানের জন্ম উনিশশো উননব্বই সালে, যার উচ্চতা মাত্র দুই ফিট তিন ইঞ্চি। Bridget Jordan microcephalic osteodysplastic primordial dwarfism type নামে বিরল রোগে ভুগছেন, যার কারণে তার হাইট আর বাড়েনি। মাত্র দুই ফুট তিন ইঞ্চি উচ্চতা নিয়েই তিনি ঠাঁই করে নিলেন গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের পাতায়। সে সময় খাটো মহিলাদের মধ্যে তার উচ্চতাই সবচেয়ে কম ছিল। তাছাড়া সবচেয়ে খর্বকায় ভাই বোনের স্বীকৃতিও জমা পড়েছে তার ঝুলিতে। তার ভাই ব্র্যাড জর্ডানের উচ্চতাও মাত্র তিন ফুট তিন ইঞ্চি, কিন্তু দুই হাজার উনিশ সালে তিরিশ বছর বয়সে ব্রিজেট জর্ডান মারা যান। Number three, Jyoti Amge. Jyoti আমগের বয়স উনিশশো তিরানব্বই সালের ষোলোই ডিসেম্বর, আর দুই হাজার এগারো সালের ষোলোই ডিসেম্বর জ্যোতি তার আঠারোতম জন্মদিনে Guinness Book of World Records কর্তৃক বিশ্বের সবচেয়ে খাটোতম মহিলা হিসেবে ঘোষিত হয়। তার উচ্চতা হচ্ছে দুই ফিট শূন্য ছয় ইঞ্চি। তার সীমিত উচ্চতার কারণ হচ্ছে অ্যাকন্ড্রোপ্লাজিয়া। আমগে দুই হাজার নয় সালের একটি তথ্যচিত্র বডি শক টু ফুট টল টিনে অভিনয় করেছেন। এছাড়া ভারতীয় দূরদর্শন অনুষ্ঠান বিগ বস সিক্সেও তিনি অতিথি হিসাবে উপস্থিত হন। তেরোই অগস্ট দুই হাজার চোদ্দ সালে আমেরিকান হরর স্টোরি ফ্রেকশোর চতুর্থ মৌসুমে আমগে মাপেটের ভূমিকায় অভিনয় করেন।
Number four, Istvan Toth. বিশ্বের সবচেয়ে খাটো মানুষগুলোর মধ্যে অন্যতম হচ্ছেন ইস্তভান টথ। তিনি হাঙ্গেরিতে জন্মগ্রহণ করেছিলেন। মাত্র পঁয়ষট্টি সেন্টিমিটার লম্বা ছিলেন তিনি। তিনি সার্কাসেও পারফর্ম করতেন। হাঙ্গেরীয় বংশোদ্ভূত অভিনেতা ইস্তভান টথ মঞ্চে পিটু নামে অভিনয় করে তার ক্রমিক এবং জিমন্যাস্টিক পর্বের সাহায্যে বিশ্বজুড়ে সবার দৃষ্টি আকর্ষণ করেছিলেন। জিনগত সমস্যার কারণে তার হাইট আর কখনোই বাড়েনি, কিন্তু তার হাইট অনেক শর্ট হবার পরও তিনি স্বাভাবিক জীবনযাপন করতেন। আন্তর্জাতিক সার্কাস সার্কিটে বছরের পর বছর থেকে তার জমে থাকা টাকা দিয়ে তিনি একটি অডি গাড়ি কিনেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত দুই হাজার এগারো সালে আটচল্লিশ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। Number five, Gul Mohammad. Gul Mohammad ভারতের নিউ দিল্লিতে উনিশশো সাতান্ন সালে জন্মগ্রহণ করেছিলেন, যার উচ্চতা ছিল মাত্র সাতান্ন সেন্টিমিটার। উনিশশো নব্বই সালে তিনি সবচেয়ে খাটো মানুষের খেতাব লাভ করেছিলেন। জিনগত সমস্যার কারণে গুল মোহাম্মদের উচ্চতা বাড়েনি। তাছাড়া তিনি অ্যাজমা ও ব্রঙ্কাইটিসেও ভুগছিলেন, যার কারণে উনিশশো সাতানব্বই সালে তিনি মৃত্যুবরণ করেন। Number six, Max Bester. উনিশশো তেষট্টি সালের ছাব্বিশে এপ্রিল ম্যাচ বেস্টার দক্ষিণ আফ্রিকায় জন্মগ্রহণ করেছিলেন। উনিশশো একানব্বই সালে তার উচ্চতা ছিল মাত্র দুই ফিট এক দশমিক পাঁচ ইঞ্চি। ম্যাচ বেস্টার অস্টিওজেনিস ইমপারফেক্টা নামে এক বিরল রোগে আক্রান্ত হবার কারণে তার উচ্চতা আর বাড়েনি, এমনকি তার হাড়ও ভাঙা ছিল, যার কারণে তিনি হুইল চেয়ার ব্যবহার করতেন। তিনি প্রতিবন্ধী অধিকারের প্রচারক ছিলেন। উনিশশো নিরানব্বই সালে বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম মানুষ লিন ইহিচি এই ইস্যুতে সংবাদ সম্মেলন করেছিলেন। তিনি বেস্টার ব্লুমফন্টেইনের একটি অবসর গ্রামে থাকতেন। দুই হাজার এক সালে তিনি মারা যান। তার মা উইনিও এই একই রোগে আক্রান্ত ছিলেন এবং তার উচ্চতা ছিল মাত্র সত্তর সেন্টিমিটার। তার মা দুই হাজার এক সালে মারা যান আর বেস্টার চুয়ান্ন বছর বয়সে দুই হাজার আট সালে মারা যান। Number seven, Fatema Hossain. সিলেটের বিশ্বনাথ উপজেলার নবম শ্রেণী পড়ুয়া শিক্ষার্থী ফাতেমা হোসেন। সতেরো বছর বয়সেও তার উচ্চতা মাত্র আটত্রিশ ইঞ্চি ও ওজন মাত্র এগারো কেজি আটশো গ্রাম। দুই হাজার দুই সালের আটই আগস্ট জন্মগ্রহণ করে ফাতেমা হোসেন। জন্মের পর থেকে চার বছর বয়স পর্যন্ত তার শরীরের গড়ন স্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছিল। চার বছর পর হঠাৎ করে তার স্বাভাবিক বৃদ্ধি কমতে থাকে। চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তাররা জানান, ফাতেমার শরীরে বর্ন হরমোন না থাকায় তার স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হচ্ছে। তাই তার আট বছর বয়সের মধ্যে ভারত থেকে বর্ন হরমোন এনে প্রতি মাসে একবার করে টানা চার বছর শরীরে প্রয়োগ করতে হবে। তাতে ফাতেমার শরীর স্বাভাবিক বৃদ্ধি পেতে পারে। তবে বর্ন হরমোন প্রয়োগের ফলে স্বাভাবিক বৃদ্ধি কমে যাওয়ার আশঙ্কার কথাও জানান চিকিৎসক। কিন্তু অর্থাভাবে আর চিকিৎসা করাতে পারেনি তার পরিবার। ফাতেমার বেড়ে ওঠারও আর কোনো আশা রইল না। তবে এ নিয়ে কোনো রাগ, দুঃখ বা অভিমান নেই সতেরো বছর বয়সী এই তরুণীর।
Number eight, Paulo Gabriel ও ক্যাতুইসিয়া। ব্রাজিলের Paulo Gabriel da Silva Barros এবং ক্যাতুসিয়া লাই হোসিনো বিশ্বের সবচেয়ে খাটো দম্পতিদের মধ্যে অন্যতম। লন্ডনে আনুষ্ঠানিকভাবে তাদের হাতে স্বীকৃতিপত্র তুলে দেওয়া হয়েছে সবচেয়ে খর্ব বিবাহ দম্পতি হিসাবে। তাদের দুজনের মোট উচ্চতা একশো একাশি দশমিক চার এক সেন্টিমিটার, অর্থাৎ একাত্তর দশমিক চার দুই ইঞ্চি। আর পাওলো গ্যাব্রিয়েলের উচ্চতা পঁয়ত্রিশ দশমিক পাঁচ চার ইঞ্চি আর তার স্ত্রী ক্যাতুইসিয়ার উচ্চতা হচ্ছে পঁয়ত্রিশ দশমিক আট আট ইঞ্চি। তারা তাদের এই রেকর্ড করার পর বলেছিলেন তারা আশা করেন তাদের এই নতুন রেকর্ডের ফলে বিশ্ব অন্যদের দৈহিক পার্থক্য নতুনভাবে মূল্যায়ন করতে শিখবে, তাদের প্রতিও সম্মানের সহিত আচরণ করা হবে। আট বছর সামাজিক মাধ্যমে পরিচয়ের পর লন্ডনে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিবাহের উপহার হিসেবে তারা Guinness Book of World Record লাভ করেছেন। Number nine, Chandra Bahadur Dagi. উনিশশো উনচল্লিশ সালের তিরিশে নভেম্বর ডাগি জন্মগ্রহণ করেন। শারীরিক কোনো অক্ষমতার কারণে তিনি খর্বকায় হয়েছেন কিনা তা জানা যায়নি, কিন্তু নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে প্রায় চারশো কিলোমিটার দূরবর্তী একটি গ্রাম রিমখোলিতে বাস করতেন তিনি। দুই হাজার বারো সালে বিশ্বের খর্বকায় ব্যক্তি হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নাম লেখানোর পূর্বে তিনি কখনো তার নিজ গ্রামের বাইরে যাননি। খর্বকায় ব্যক্তি ভূষিত হবার পর তিনি বলেন যে তিনি সবসময় তার দেশের প্রত্যেক প্রান্তে এবং বহির্বিশ্বে ঘুরে বেড়াতে চাইতেন। তিনি পেশায় একজন কৃষক ছিলেন। তার পাঁচ ভাইয়ের মধ্যে তিনজনের উচ্চতা চার ফুটেরও কম, যেখানে তার দুই বোন এবং অন্য দুই ভাইয়ের উচ্চতা গড়পত্তার মধ্যে রয়েছে। চন্দ্রবাহাদুর আমেরিকান সামোয়ার পাগোপাগোতে অবস্থিত Lyndon B Johnson tropical medical সেন্টারে দুই হাজার পনেরো সালে নিউমোনিয়ায় মারা যান। Number ten, Manpreet Singh. এবার বয়স একুশ বছর, কিন্তু উচ্চতা মাত্র তেইশ ইঞ্চি আর ওজন মাত্র সাত কেজি, যেটা মাত্র এক বছরের একটি বাচ্চার ওজনের সমান, যার জন্য উনি পৃথিবীর সবচেয়ে খাটো মানুষগুলোর মধ্যে অন্যতম। ওনার গায়ের রং শ্যামবর্ণের। মনপ্রীতের বয়স যখন বারো বছর তখন তাদের এলাকায় সবাই তার পূজা করা শুরু করে দেয়। তারা ভেবেছিলেন মনপ্রীতের মধ্যে ঐশ্বরিক শক্তি আছে। মনপ্রীত শুধু ইশারায় কথা বলতে পারে, এছাড়া তিনি বাকি মানুষদের মতোই হাসতে এবং কান্না করতেও পারে। ডাক্তারদের মতে মনপ্রীত ল্যারিংস সিন্ড্রোমে ভুগছেন। এটি একটি বিরল রোগ যা পুরো পৃথিবীতে মাত্র তিনশো জনেরই আছে। Number eleven, Nick Smith. নিক স্মিথের উচ্চতা মাত্র পঁয়ত্রিশ ইঞ্চি, যা তাকে পৃথিবীর সবচেয়ে কম উচ্চতার মানুষের দলে তার নামটি লিখিয়ে নিয়েছেন। যদিও তার ভাইয়ের উচ্চতা ছয় ফিট পাঁচ ইঞ্চি। একুশ বছর বয়সী Nick Smith osteodysplastic primordial dwarfism type two নামে একটি বিরল রোগে ভুগছেন, যার কারণেই তার উচ্চতা আর বাড়েনি। এই রোগে আক্রান্ত মানুষের সংখ্যা খুবই কম, আর বেশিরভাগই বিশ বছর বয়সের আগেই মারা যান। নিক স্মিথের ওজন মাত্র চোদ্দ কেজি। শুধু যে ওনার হাইটেই সমস্যা তা কিন্তু নয়, বরং নিকের কিডনি ও কোলেস্টেরলেরও প্রবলেম আছে। তাছাড়া তার কোনো কিছু শিখতে অনেক বেশি সময় লেগে যায়।
Number twelve, Ping Ping. চায়নায় বসবাসরত পিং পিং মাত্র দুই দশমিক পাঁচ ইঞ্চি লম্বা। একসময় তিনি পৃথিবীর সবচেয়ে খাটো মানুষ ছিলেন। তিনি বোন ডিফর্মেটিভে ভুগছিলেন, যাকে অস্টিওজেনেসিস ইমপারফেক্টাও বলা হয়, যা হাড়ের গ্রোথ বন্ধ করে দেয়, যার কারণে উচ্চতা আর বাড়ে না। উনিশশো অষ্টআশি সালের জুলাই মাসে পিং পিং এর জন্ম হয় চায়নায়। তিনি একজন চেইন স্মোকারও ছিলেন। দুর্ভাগ্যবশত দুই হাজার দশ সালের মার্চ মাসে একুশ বছর বয়সী পিং পিং মারা যান হার্টের সমস্যার কারণে। এখানে আপনারা পিং পিং এর সাথে যে লোকটিকে দেখতে পাচ্ছেন তিনি পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ। গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে তাদের দেখা হয়েছিল। Number thirteen, Stacy Herald. Stacy Herald পৃথিবীর সবচেয়ে খাটো মা, যে কিনা আশ্চর্যজনকভাবে অসুস্থ থাকার পরও তিনটি সুস্থ বাচ্চার জন্ম দিয়েছেন, যিনি কেন্টাকিতে জন্মগ্রহণ করেছিলেন। উনিও অস্টিওজেনেসিস ইমপারফেক্টাতে ভুগছিলেন, যার কারণে ওনার হাইট আর বাড়েনি। তার উচ্চতা মাত্র দুই ফিট চার ইঞ্চি। এছাড়া তার একটা পা আরেকটি পা থেকে দুই ইঞ্চি ছোট, যার কারণে তার চলাফেরা করতে অনেক অসুবিধা হয়। স্টেসি হেরাল্ডের হাজবেন্ড তাকে সব জায়গায় কোলে করে নিয়ে যায়। এই ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে স্টেসি হেরাল্ডকে ক্যারি করছে। Number fourteen, dwarf family. ইন্ডিয়ার শহর হায়দ্রাবাদে রামরাজের এই পরিবার বাস করে। তাদের পরিবারের প্রায় বেশিরভাগ মানুষই খুব বিরল রোগে আক্রান্ত, যা কিনা অ্যাকন্ড্রোপ্লেসিয়া নামে পরিচিত। এখন তাদের পরিবারে এগারো জন সদস্য আছেন, যার মধ্যে নয় জনই খর্বকায়। এর মধ্যে তাদের পরিবারে একত্রিশ জন সদস্য ছিল, যার মধ্যে আঠারো জনই এমন খাটো ছিলেন। এই খাটো হাইটের কারণে সবাই তাদের নিয়ে অনেক মজা নেয়, এমনকি তাদের কাজ পেতেও অনেক সমস্যা হয়। তাই তারা আত্মীয় স্বজনদের দোকানে কাজ করে খুব কষ্টে জীবনযাপন করে। খাটো হবার কারণে তাদের চলাফেরায়ও অনেক সমস্যা হয়। নাম্বার ফিফটিন, নেপালের পোখারায় রূপবাহাদুর ও ধনমায়ার ঘরে উনিশশো বিরানব্বই সালের চোদ্দই অক্টোবর খরেন্দ্র থাপার জন্ম হয়। খরেন্দ্র থাপা তাদের প্রথম সন্তান। খরেন্দ্রর উচ্চতা সাতষট্টি দশমিক আট সেন্টিমিটার বা দুই ফুট দুই দশমিক চার এক ইঞ্চি, ওজন ছয় কেজি। দুই হাজার দশ সালের চোদ্দই অক্টোবর আঠারো বছরে পা দেওয়ার পর কলম্বিয়ার এডওয়ার্ড নিনো হার্নান্দেজের নিকট থেকে বিশ্বের সবচাইতে ক্ষুদ্রতম মানবের খেতাব লাভ করেছিলেন তিনি। এখন গিনেস রেকর্ড অনুযায়ী খরেন্দ্র থাপাই বিশ্বের সবচাইতে খাটো পুরুষদের মধ্যে একজন। সেখানে সবচেয়ে লম্বা পুরুষ রবার্ট ওয়ার্ডলোর পাশে তাকে দাঁড় করানো হলে দেখা যায় খরেন্দ্রর উচ্চতা ওয়ার্ডলোর জুতোর চেয়ে সামান্য একটু বেশি, আর স্বাভাবিক মানুষদের হাঁটুর নিচেই যেন তার উচ্চতা। দুর্ভাগ্যবশত খরেন্দ্র থাপা মাগার দুই হাজার বিশ সালের সতেরোই জানুয়ারি পোখরার একটি হাসপাতালে নিউমোনিয়ার কারণে মৃত্যুবরণ করেন।
Number sixteen, Charlotte Garside. Charlotte Garside বারো বছর বয়সী তরুণী। সে তার স্কুলের বন্ধুবান্ধব ও নিজের পরিবারের সাথে সময় কাটাতে অনেক পছন্দ করেন। এমনকি ঘোড়ার পিঠে চড়তেও তিনি খুব ভালোবাসেন। তবে চার্লটে গারসাইড তার বয়সী অন্য সব তরুণীদের মতো নয়, কেননা সে তার বয়সী মেয়েদের চেয়ে অনেক খাটো। তার হাইট প্রায় দুই ফিটের কাছাকাছি। চার্লটে গারসাইড দুই হাজার আট সালে জন্মগ্রহণ করেছিলেন। প্রিমোর্ডিয়াল ডোয়ারফিজম নামে এক ধরনের বিরল রোগে আক্রান্ত ছিলেন তিনি। এটি খুবই বিরল রোগ, যা পৃথিবীতে আজ পর্যন্ত মাত্র একশো জনেরই হয়েছে। জন্মের সময় তার ওজন ছিল এক দশমিক পাঁচ পাউন্ড। জন্মের সময় চার্লটে গারসাইড একটি ক্রেডিট কার্ডের সমান ছিল, ভাবতে পারছেন? এখন তার ওজন মাত্র নয় পাউন্ড। ডাক্তাররা ভেবেছিলেন চার্লটে গারসাইড হয়তো জন্মের কিছুক্ষণ পরে মারা যাবে, কিন্তু সে সবাইকে ভুল প্রমাণ করে আজ পর্যন্ত বেঁচে আছে। আমরা অনেক সময় মানুষকে তার প্রতিভা, মনুষ্যত্ব, ব্যক্তিত্ব দিয়ে না বিচার করে তার উচ্চতা, চেহারা, স্কিন কালার দিয়ে বিচার করি। তাদের জন্যই হয়তো বলা হয় প্রথমে দর্শনধারী, পরে গুণ বিচারী। কিন্তু এটি কি আসলেই উচিত? মানুষের চেহারা, উচ্চতা এগুলোর উপর তার নিজের কোনো হাত নেই। যদি থাকতো তাহলে তো আমরা সবাই একই রকম হতাম। অনেক সময় দেখা যায় উচ্চতা, গায়ের রঙের জন্য বিয়ে পর্যন্ত ভেঙে যায়, আর এগুলো তারাই করে যারা নিচু মন মানসিকতার অধিকারী। সময়ের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন হচ্ছে, তাই এবার আমাদের উচিত কিছু কিছু মানুষের মন মানসিকতা পরিবর্তন আনা, তাহলেই এগিয়ে যেতে পারবো আমরা। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।